আসসালামু আলাইকুম, Imran Technology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইমরান হোসাইন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে যে বিষয়টি উপস্থাপন করব, ২০২৩-২৪ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি, কিভাবে অনলাইনে আবেদন করবেন, এছাড়াও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে। আপনারা যারা ২০২৩ সালে ডিগ্রি কমপ্লিট করেছেন, যারা মাস্টার্সে ভর্তি হতে চান, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে সবাইকে পুরোপুরি দেখার অনুরোধ করছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দেখে নিই ২০২৩-২৪ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রিলি ভর্তির বিজ্ঞপ্তিতে কি উল্লেখ রয়েছে। এরপরে আমি আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে আপনারা সরাসরি নিজেরাই অনলাইনে আবেদন প্রক্রিয়া শেষ করতে পারবেন। তো প্রিলি মাস্টার্স ভর্তির আবেদন শুরু হয়েছে ২৭ জানুয়ারি বিকেল ৪টা থেকে আরম্ভ হয়েছে এবং এটি ১৯ ফেব্রুয়ারি ২০২৬ তারিখ পর্যন্ত চলবে। তো এখন আমরা দেখে নিই যে কারা আবেদন করতে পারবে বা আবেদন করার যোগ্যতা কি। তো ২০১৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত, অর্থাৎ ১৯ থেকে ২৩ যারা ৩ বছর মেয়াদী স্নাতক পাস, অর্থাৎ ডিগ্রি পরীক্ষায় সনাতন পদ্ধতিতে ৪৫% নম্বর রয়েছে এবং জিপিএতে যাদের 2.25 রেজাল্ট রয়েছে তারা আবেদনের যোগ্য হবে। অর্থাৎ ২০১৯ থেকে ২৩ সালে যারা ডিগ্রিতে কৃতকার্য হয়েছে শুধু তারাই আবেদন করতে পারবে। এর আগে যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে মাস্টার্স প্রাইভেট অর্থাৎ প্রিলি মাস্টার্স প্রাইভেট কোর্সে ভর্তি হতে হবে। ১৯ থেকে ২৩-এর পূর্বের যারা আছে তারা এই যে সার্কুলার চলতেছে এখানে আবেদন করতে পারবে না। আবেদন করার পূর্বে আপনাদেরকে আরেকটি তথ্য আমি ক্লিয়ার করে নিই। আবেদন যারা করবেন তাদেরকে অবশ্যই একটি অঙ্গীকারনামা পূরণ করতে হবে। যে এই অঙ্গীকারনামাটি দেখেন, এখানে একটি দ্বৈত ভর্তির অঙ্গীকারনামা পূরণ করতে হবে, যে অঙ্গীকারনামাটি আপনাদের আপলোড করতে হবে আবেদনের সময়। আর এখন যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এটি হচ্ছে আপনার মাস্টার্স ভর্তির প্রাথমিক আবেদন। তো এই প্রাথমিক আবেদন ২৭ তারিখ থেকে ১৯ তারিখ, মানে ২৭ জানুয়ারি থেকে ১৯ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আর এই আবেদন ফর্মটি কলেজে জমা দিতে হবে ২৮/১/২০২৬ থেকে ২২/২/২০২৬, এর ভিতরে কলেজে ১,০০০ টাকা সহ জমা দিতে হবে। তো এই প্রাথমিক আবেদন করার পরে আপনাদের আরও কিছু করণীয় রয়েছে। আবেদন যখন নিশ্চয়ন হবে তখন একটি মেধা তালিকা প্রকাশ হবে। সেই মেধা তালিকায় আপনারা যদি স্থান পান তাহলে একটি ভর্তি ফর্ম পূরণ করে আপনাদেরকে ভর্তি হতে হবে। আর যদি মেধা তালিকায় স্থান না পান তাহলে আপনাদেরকে রিলিজ স্লিপের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে একটি রিলিজ স্লিপ প্রকাশ করা হয়। তো এখানে যা বলা হয়েছে, রিলিজ স্লিপে যারা মেধা তালিকায় স্থান না পাবে তারা তিনটি কলেজ নির্বাচন করে রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। তো এই হচ্ছে সার্কুলার। তো এখন আমরা দেখে নিই যে কিভাবে আমরা অনলাইনে সরাসরি আবেদন করব। অনলাইনে আবেদন করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজারে যাব, এক ব্রাউজার থেকে এনইউ অ্যাডমিশন লিখে সার্চ দেব। তো এনইউ অ্যাডমিশন লিখে সার্চ দিলে এখানে এনইউ অ্যাডমিশনের যে লিঙ্ক রয়েছে এটিতে আমরা ক্লিক করব। ক্লিক করলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আমাদের নিয়ে যাবে। তারপর এখানে যে মাস্টার্স ট্যাব আছে, মাস্টার্স দেখেন এই যে মাস্টার্স, এমফিল, পিএইচডি, পিজিডি, এই ট্যাবে আমরা ক্লিক করব। তো এই ট্যাবে ক্লিক করার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে প্রিলি মাস্টার্স, ঠিক আছে, প্রিলি মাস্টার্স দেখুন এই যে মাস্টার্স প্রিলি একটি অপশন রয়েছে, এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা এখান থেকে ডিগ্রি পাসে ক্লিক করে এখান থেকে আমরা নেক্সটে যাব। নেক্সটে গেলে এখানে আপনি ডিগ্রি পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং পাশের সন এটি দিয়ে দিবেন। পাশের সন দিয়ে তারপর আবার নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলে স্টেপ 2-তে আপনার তথ্য দেখাবে, যেখানে আপনার রেজাল্ট এবং নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ এগুলো থাকবে। সেখান থেকে আপনি একটু জিনিস লক্ষ্য করবেন যে ডেট অফ বার্থ যে অপশনটা রয়েছে, এই ডেট অফ বার্থ অপশনটা কিন্তু ভুল থাকে। আপনার ডেট অফ বার্থটি মিলিয়ে তারপর আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এখানে আপনাকে এই ধাপে, তৃতীয় ধাপে যে কাজটি করতে হবে, এখান থেকে কলেজ সিলেকশন করতে হবে। প্রথমে আপনার ডিভিশন সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি যে কলেজটিতে আবেদন করতে চাচ্ছেন সেই কলেজটি কোন বিভাগে রয়েছে। তারপর আপনাকে জেলা সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার কলেজটি কোন জেলায় রয়েছে। জেলা সিলেক্ট করা হলে এখানে আপনার ওই জেলায় যতগুলো কলেজ রয়েছে, যে কলেজগুলোতে মাস্টার্স প্রিলি রয়েছে, সে প্রিলিমিনারি মাস্টার্স রয়েছে, সেই কলেজগুলো আপনার এখানে দেখাবে। লিস্ট দেখালে আপনি সেই লিস্ট থেকে কলেজটি নির্বাচন করবেন। কলেজটি নির্বাচন করা হলে এখানে সেই কলেজের যে সাবজেক্টগুলো রয়েছে, মানে আপনার জন্য এলিজেবল যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো এখানে শো করবে। সেখান থেকে আপনি যে সাবজেক্টটি পছন্দ করবেন, মানে এক নম্বর যে সাবজেক্টগুলো দেবেন সেই সাবজেক্টের উপরে ক্লিক করলে এখানে প্রিফার যে সাবজেক্ট লিস্ট এখানে চলে আসবে। মানে আপনার এক নম্বরে যেটি ক্লিক করবেন সেটি এক নম্বরে পছন্দে থাকবে, দুই নম্বরে যেটি ক্লিক করবেন সেটি দুই নম্বর পছন্দে থাকবে। এভাবে আপনি সব সাবজেক্ট, যতগুলো সাবজেক্ট চয়েস দিতে চান, চয়েস দেওয়ার পর আবার নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এরপরে নেক্সট বাটনে ক্লিক করলে এখানে do you want to quota, মানে আপনার কোনো কোটা রয়েছে কিনা। যদি কোটা থাকে তাহলে ইয়েস দিবেন, যদি কোটা না থাকে তাহলে নো দিবেন।
এরপরের ধাপে রয়েছে ছবি, অর্থাৎ এখানে আপনি 120 px by 150 px একটি ছবি আপলোড করে দিবেন, যেটি আগে স্ক্যান করে রাখবেন। তারপরে মোবাইল নম্বর দিবেন এবং মাস্টার্সের ক্ষেত্রে কিন্তু আপনার যে রয়েছে, মানে ইমেল অ্যাড্রেস রয়েছে, সেই ইমেল অ্যাড্রেসটি বাধ্যতামূলক, সেই ইমেল অ্যাড্রেসটিও আপনাকে দিতে হবে। দেওয়ার পর প্রিভিউ অ্যাপ্লিকেশন, দেখেন এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশন একটি অপশন রয়েছে, এই যে প্রিভিউ অ্যাপ্লিকেশন, এই প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আপনি সাবমিট দিবেন। সাবমিট দিলে আপনার একটি পিডিএফ ফাইল ডাউনলোড হবে। এরকমের একটি ডায়ালগ বক্স আসবে, যেখানে অ্যাডমিশন রোল এবং পিন নম্বর থাকবে এবং এখানে এই যে ডাউনলোড পিডিএফ অ্যাডমিট কার্ড, এটিতে ক্লিক করে আপনি অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করতে পারবেন। অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করলে আপনি এটি নিয়ে আপনি সংশ্লিষ্ট কলেজে যাবেন এবং সংশ্লিষ্ট কলেজের পেমেন্ট পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি 1000 টাকা জমা দেবেন। তো এই হচ্ছে প্রিলি মাস্টার্সের আবেদন পদ্ধতি এবং ভর্তি সংক্রান্ত তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর মাস্টার্স প্রিলি ভর্তি সংক্রান্ত যে কোনো সহায়তা, সাহায্য, তথ্য পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।